হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আছি কাউনিয়া রেলওয়ে স্টেশনে। এই কাউনিয়া রেলওয়ে স্টেশনের বিভিন্ন চিত্র আপনাদেরকে দেখাবো এবং এই কাউনিয়া রেলওয়ে স্টেশন কত নিরিবিলি একটি রেলওয়ে স্টেশন, কত নিরিবিলি একটি পরিবেশ, সেটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। এখন আমি আছি কাউনিয়া রেলওয়ে স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই এই দোলনচাপা এক্সপ্রেস ট্রেনটি এই কাউনিয়া রেলওয়ে স্টেশনে প্রবেশ করবে। আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে কাউনিয়া রেলওয়ে স্টেশনের ওভারব্রিজ, যেখানে ট্রেন দাঁড়ায় থাকলে এপাশ থেকে ওই পাশে, এই প্ল্যাটফর্ম থেকে ওই প্ল্যাটফর্ম মানুষ এই ওভারব্রিজকে ব্যবহার করে পার হয়। এখানে লেখা আছে দেখেন কাউনিয়া জংশন। আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীরা ট্রেনের অপেক্ষায় রয়েছে। তবে একটা জংশন স্টেশন হিসাবেও অনেক নিরিবিলি একটি স্টেশন, অনেক সুন্দর একটি পরিবেশের স্টেশন।